ঘূর্ণিঝড় ইয়াসের স্মৃতি উস্কে রবিবার রাতেই বাংলা ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে রেমাল। শনিবার সকালেই উত্তর বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রুদ্রমূর্তি ধারণ করবে রেমাল। জেলায় জেলায় জারি করা হচ্ছে সতর্কতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঝড় ঝড় কথাটির সঙ্গে একটা আতঙ্ক বরাবরই কাজ করে, আর যখন শোনা যায় ঘূর্ণিঝড় আসবে তখন স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ে সকলেই। ঘূর্ণিঝড় ইয়াসের স্মৃতি উস্কে রবিবার রাতেই বাংলা ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে রেমাল। বঙ্গোপসাগরে জন্ম নেওয়ার পর অনেকটাই এগিয়ে এসেছে সে। রবিবার ভয়াবহ রূপ ধারণ করবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। জানা যায় শনিবার সকালেই উত্তর বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। সেই সময় তার গতি ছিল ঘন্টায় ছয় কিলোমিটার। বর্তমানে তার গতিবেগ একশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। আগামী ছ ঘন্টায় তার শক্তি এবং গতিবেগ দুই বাড়াবে রেমাল। রুদ্রমূর্তি ধারণ করবে রেমাল। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কাও রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার প্রতি ঘন্টায় একশো থেকে দুশো কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যান্য জেলায় বাতাসের গতিবেগ থাকতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার। যদিও এমন পরিস্থিতিতে নৌকা চলাচল বন্ধই থাকে, তবে এখনও পর্যন্ত সেই রকম পরিস্থিতি নেই, ফলে ভয়ের কারণও নেই বলে জানান এক নৌকা যাত্রী সোহিনী চৌধুরী।
হ্যাঁ, ঝড়ের সম্পর্কে আমরা জানি যে আজকে আসার কথা রয়েছে। তো এখনও পর্যন্ত যেহেতু কোনো প্রভাব এখানে পড়েনি, সেই জন্য আপাতত ভয়ের কারণ নেই। তবে আমরা ঝড় আসার আগে চেষ্টা করি যে কাজকর্ম সেরে নিতে, যেহেতু আমাদের এপারে সমস্ত কিছু করতে আসতে হয়। তো সেই জন্য ফেরিঘাট যদি বন্ধ হয়ে যায় প্রবলেম হয়, নৌকো চলাচল বন্ধ হলে প্রবলেম হয় থাকে। তো কিন্তু তাহলেও খুব যখন ঝড়ে জোরে বৃষ্টিপাত বৃষ্টি হয় বা ঝড় ওঠে তখন নৌকো চলাচল বন্ধই থাকে, মানে রিস্ক নেওয়া হয় না। আতঙ্কিত মানে অবশ্যই আতঙ্কিত, কিন্তু সেই ক্ষেত্রে আমরা আতঙ্কিত মানে ওই চলাচলটাই বন্ধ হয়ে যাবে।
না, আমরা এটা রোজ এই যাতায়াত এই ব্যবস্থাতে অভ্যস্ত। এখনও পর্যন্ত সেরকম কোনো প্রভাব তো এদিকে আসেনি। যদি এসে থাকে তাহলে এখানেও নিশ্চয়ই বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবে। ডেলি বেসিসে আমরা এইভাবেই অভ্যস্ত, এইভাবেই যাতায়াতে আমাদের কোনো অসুবিধাও নেই। আজ পর্যন্ত সেরকম কোনো এমার্জেন্সি ঘটেও নি। আর ঘটলে মাঝিরা মোটামুটি ওয়েল ইকুইপড আছে, নৌকাতে সেরকম ব্যবস্থাও আছে। তো ফার্দার যদি অসুবিধা হয়েছে সে সে পরিস্থিতি সামলে নেওয়া যাবে।
ঝড়ের পূর্বাভাস পাওয়া গেলেও চোখে মুখে এখনো কোনো আতঙ্ক নেই নৌকা পারাপারকারীদের।
আতঙ্কিত বলতে যে নৌকা ফেরিঘাট বন্ধ হয়ে যায়, আমাদের নানান রকম কাজ থাকে, সে কাজে হয়তো সার্ভার ডাউন টাউন থাকলে করতে পারবো না, সেই জন্য বেরিয়ে এসেছি তাড়াতাড়ি। আতঙ্ক তো সবাই থাকে, একটা ঝড় আসলে তো সবারই আতঙ্ক থাকবেই।
ঝড়ের বিষয়ে জানা থাকলেও নৌকা পারাপারে এখনো কোনো নিষেধাজ্ঞা নেই। যখন জানানো হবে নৌকা চলাচল অবশ্যই বন্ধ রাখা হবে বলেই জানান মাঝি ভজন হালদার।
না, আমাদের কেউ কিছু শুনিনি এখন অবধি আমরা।
ঝড়টা হচ্ছে সেটা তো জানেন?
হ্যাঁ, ঝড় আসছে এটা জানি আমি, এখন কোন দিক দিয়ে এটা বলতে পারবো না দাদা। আমরা কী কী বাস্তা নৌকা চালাচ্ছি, যখন বলবো তখন বন্ধ রাখবো। এখনও কিছু বলেনি। এক মানে জল পুলিশ এসছেন, উনি আছেন, উনি এখনও আছে যে বন্ধ রাখবো রাখবো, বন্ধ রাখলে রাখতে হবে দাদা আমাদের। হ্যাঁ, সবই আছে, টিউব টিউব সব রাখা আছে, সব ঝুলছে, দড়ি ফুড়ি সবই আছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.